আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই বিগত সালের প্রশ্ন সমাধান দেখে নিন, কারণ বিগত সালের প্রশ্ন থেকে হুবহু কিছু প্রশ্ন কমন আসে এবং প্রশ্নের প্যাটার্ন বোঝার জন্য বিগত সালের প্রশ্ন পড়ার কোনো বিকল্প নেই। আমরা জানি একটি ভালো প্রস্তুতি মানেই হচ্ছে সঠিক দিক নির্দেশনা অনুসরণ করা, আর সেই দিক নির্দেশনার একটি বড় অংশ জুড়ে থাকে পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ। এর মাধ্যমে আপনি জানতে পারবেন কোন ধরনের প্রশ্ন বেশি আসে, কোন বিষয়গুলোই জোর দিতে হবে এবং আপনার প্রস্তুতি কতটা সঠিক পথে এগোচ্ছে। তাই দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকে উপখাদ্য পরিদর্শক পদের বিগত সালের প্রশ্ন সমাধানের পর্ব। আশা করি এটি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথম প্রশ্ন, মরমী কবি বলা হয় কাকে? সঠিক উত্তর খ, হাসন রাজা। কবর এটি কোন শ্রেণীর গ্রন্থ? সঠিক উত্তর ঘ, নাটক। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর ক, বনফুল। মুনীর চৌধুরীর মীর মানস কোন জাতীয় গ্রন্থ? সঠিক উত্তর খ, প্রবন্ধ। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার পান? সঠিক উত্তর ঘ, ক্রীতদাসের হাসি। 56,000 বর্গমাইল গ্রন্থের লেখক কে? সঠিক উত্তর ঘ, হুমায়ুন আজাদ। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় কি? সঠিক উত্তর ক, মুক্তিযুদ্ধ। রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কত সালে? সঠিক উত্তর ক, 1919। চঞ্চল এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর খ, অবিচল। সাক্ষীগোপাল বাগধারার অর্থ নির্ণয় করুন। সঠিক উত্তর গ, নিষ্ক্রিয় দর্শক। শোনা যায় এমন এক কথায় প্রকাশ করুন। সঠিক উত্তর ক, শ্রুতিগ্রহ। শত্রুকে দমন করে যে এক কথায় প্রকাশ করুন। সঠিক উত্তর খ, অরিন্দম। যার আকার কুৎসিত এক কথায় প্রকাশ করুন। সঠিক উত্তর ঘ, কদাকার। অত্যাধিক এর সন্ধিবিচ্ছেদ করুন। সঠিক উত্তর ঘ, অতি যোগ অধিক। নীরস এর সন্ধিবিচ্ছেদ করুন। সঠিক উত্তর ক, নিঃ যোগ রস। ভুল সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর গ, সিম যোগ হ। রাতুল এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর খ, উন্মাদ। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ঘ, স্বায়ত্ত। কোন বানানটি শুদ্ধ? সঠিক উত্তর ক, কনীনিকা।
উচ্চাটন এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর খ, প্রশান্ত। ক্ষতি এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, ফায়দা। ঝানু এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, অপটু। গ্রহী এর বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ঘ, সন্ন্যাসী। গম্ভীরধ্বনি এর বাক্য সংকোচন করুন। সঠিক উত্তর খ, মন্ত্র। চতুরঙ্গ এর সন্ধিবিচ্ছেদ করুন। সঠিক উত্তর খ, চতু যোগ অঙ্গ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।